ফেসবুক পেজে রিচ কমে যাওয়াটা একটা সচরাচর সমস্যা। অনেকের সাথেই এই সমস্যা ঘটে। ইভেন যারা ফেসবুক পেজ ব্যবহার করেন বা পরিচালনা করেন তাদের 99.99% মানুষের সাথে জীবনে একবার হলেও এই সমস্যাটা ঘটে। ইভেন আমার সাথেও ঘটেছে, ঘটছে, ঘটেই থাকে এবং সেগুলো থেকে আমি আবার উতরেও আসি। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি কিভাবে আসলে আমার ফেসবুক পেজের রিচ কমে গেলে সেগুলোকে উতরে আসার চেষ্টা করি, আমার যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে গাইড করার চেষ্টা করব, যাতে করে আপনাদের মধ্য থেকে যাদের ফেসবুক পেজে আসলে রিচ কমে গিয়েছে তারা যেন এই সমস্যা থেকে আসলে বেরিয়ে আসতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই আপনার ফেসবুক পেজে যখন রিচ চলে যাচ্ছে তখন আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন কারণে আপনার ফেসবুক পেজের রিচ বারবার ডাউন হয়ে যাচ্ছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। ফেসবুক পেজের রিচ কমে যাওয়ার কারণ কি সেটা সবার আগে আপনাকে জানতে হবে, তাই তো? আর সেটা জানার জন্য আপনি যে কাজটা করতে পারেন, এখানে আই বাটনে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, যেই ভিডিওতে আমরা এক্সপ্লেইন করেছি ফেসবুক পেজের রিচ কেন কমে যায়। এই ভিডিওটির লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সেই সমস্যাগুলো দেখে আপনি আসলে জানতে পারবেন যে ফেসবুক পেজের রিচ কেন কমে যায়। কমে যাওয়ার কারণ যখন আপনি আইডেন্টিফাই করবেন, আইডেন্টিফাই করার পরে সেই কারণটা নিয়ে প্রথমত আপনাকে কাজ করতে হবে, যাতে করে আপনি ওই কারণগুলোর মধ্য থেকে যেই কারণটার কারণে আপনার ফেসবুক পেজের রিচ এতদিন কমে যাচ্ছিল সেটা যেন এখন থেকে অ্যাভয়েড করা শুরু হয়ে যায়, ঠিক আছে? অ্যাভয়েড করে আপনি অন্যান্য কাজগুলো করতে থাকবেন। 2 নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ফেসবুক পেজ আপনাকে প্রপারলি পরিচালনা করার জন্য যে সমস্ত ফিচারগুলো দিচ্ছে, যেমন হচ্ছে রিলস আপলোড করা, পোস্ট করা, ছবি করা, টেক্সট দেয়া, স্টোরিজ দেয়া, ঠিক আছে, ভিডিও আপলোড করা, এই যে যতগুলো অপশন রয়েছে এই প্রত্যেকটা অপশনের প্রপার ব্যবহার করে পোস্টিং করতে হবে আপনাকে নিয়মিত। মানে আপনাকে ছবি দিতে হবে, আপনাকে ভিডিও দিতে হবে, রিলস দিতে হবে, পোস্ট করতে হবে, তারপর হচ্ছে স্টোরিজ দিতে হবে এবং এগুলো কন্টিনিউয়াসলি আপনার পেজে করে যেতে হবে, যাতে করে ফেসবুক পেজ আপনার প্রপারলি সব দিক থেকে আসলে বাম্প করে অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। তারপরে 3 নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজে যদি কোনো প্রকার স্প্যামিং আপনি করে থাকতেন এতদিন, সেই স্প্যামিং করাটা বন্ধ করে দিতে হবে। ফেসবুক পেজে স্প্যামিং করলে আপনি যতই চেষ্টা করেন আপনার ফেসবুক পেজ থেকে আপনি প্রপারলি রিচ বাড়ানোর জন্য যত কাজই করেন সেটা কিন্তু আর উঠতে পারবেন না করে, ঠিক আছে? তাই সবার আগে আপনাকে স্প্যামিংটা বন্ধ করতে হবে। 4 নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে কমেন্টের রিপ্লাই দেওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে কমেন্টের রিপ্লাই দেওয়ার আগে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু আপনি নিয়মিত কমেন্টের রিপ্লাই দিতে যাচ্ছেন, কমেন্টের রিপ্লাই অতিরিক্ত দিতে গেলে একটা কাজ করলে আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার অপশনটাই বন্ধ হয়ে যাবে কমিউনিটি ভায়োলেশন করলে। সেই জিনিসটা কি সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলছি, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে? কমেন্টের রিপ্লাই আপনাকে নিয়মিত দিতে হবে, যাতে করে আপনার কমেন্টের রিপ্লাইয়ের কারণে অডিয়েন্সের এঙ্গেজমেন্টটা বেড়ে যায় এবং আপনার অন্য অডিয়েন্সের কাছে কন্টেন্টগুলোকে পৌঁছানো হয়। পরবর্তীতে 5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে মেসেজের রিপ্লাই করা। আপনার ফেসবুক পেজে যদি মেসেজ আসে, ঠিক আছে, ইনবক্সে মেসেজ আসে, আপনি অনেক ব্যস্ত আমি জানি, যদি সম্ভব হয় সোশ্যাল মিডিয়া ম্যানেজার রাখুন, আর যদি না হয় তাহলে আপনি নিজেই মাঝে মাঝে অন্তত 10 মিনিটের জন্য হলেও মানে আপনার যে ইনবক্সে মেসেজগুলো আসছে সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন যতটুকু সম্ভব হয়। এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা অনেকেই আসলে বুঝতে পারি না যে আসলে কেন কেন আমাদের ফেসবুক পেজের রিচগুলো আমরা উঠাতে পারি না। এই ছোট ছোট যে কারণগুলো আছে, ঠিক আছে, এই ছোট ছোট কারণগুলোর কারণেই কিন্তু আমরা আসলে ফেসবুকের রিচগুলো উঠাতে পারি না, আমরা অ্যাভয়েড করি অডিয়েন্সকে, অডিয়েন্সের ইমোশনকে। এরপরে 6 নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে figure out most popular topic for your Facebook page এবং ট্রেন্ডস। তার মানে আপনার ফেসবুক পেজের জন্য যে সমস্ত মোস্ট পপুলার টপিক রয়েছে, যেগুলোতে অলরেডি আপনার কিছু ফেমাস কন্টেন্ট আছে, ফেমাস পোস্ট আছে, যেগুলো নিয়ে আপনার পেজটা আসলে জনপ্রিয়তা পেয়েছিল, সেই রিলেটেড কিছু পোস্ট আবারও আপনি কন্টিনিউ করার চেষ্টা করুন, ঠিক আছে। এবং আপনার যে পেজটা রয়েছে সেই পেজের সাথে যেই নিশটা, যেই টপিকটা, যেই ক্যাটাগরিটা ট্রেন্ডের সাথে এই মুহূর্তে চলছে, সেই ট্রেন্ড রিলেটেড কিছু পোস্ট, কিছু কন্টেন্ট, কিছু স্টোরিজ, কিছু রিলস আপনাকে তৈরি করতে হবে নিয়মিত করে করে আপনাকে আবারও একটা ওয়েভে আসতে হবে, যেই ওয়েভ থেকে আপনি আপনার ফেসবুক পেজটা আছে, এই ফেসবুক পেজের রিচটাকে আবার ফিরিয়ে আনতে পারবেন। এখন চলে আসি যে ফেসবুক পেজে আপনি যখন আসলে ওই যে কমেন্টের রিপ্লাই দিচ্ছেন, তখন কোন ভুলটা করলে আপনি কমেন্টের রিপ্লাই দেওয়া থেকেই 3 কর্মদিবস এমনকি 7 দিন পর্যন্ত ভায়োলেটেড থাকবেন, রিপ্লাই দিতে পারবেন না, ঠিক আছে, বন্ধ হয়ে যাবে। এরকম একটা কাজ রয়েছে। এই কাজটা যদি আপনি করেন তাহলে কিন্তু রিপ্লাই দিবেন ভালোর জন্য, কিন্তু হঠাৎ করে দেখবেন আপনার ফেসবুক পেজে রিপ্লাই দেওয়া বন্ধ হয়ে গেছে। সেটা হচ্ছে copy paste. Copy paste reply থেকে বিরত থাকুন। যেমন হচ্ছে অনেক ধন্যবাদ, এটাকে আপনি একজনকে কমেন্টে রিপ্লাই দিলেন, ওইটাকে কপি করে করে আপনি বাকি 10 জন 20 জনকেও অনেকবার এটা হচ্ছে বারবার রিপ্লাই দিচ্ছেন। সো একই কাজ একই রিপ্লাই আপনি যখন বারবার রিপিটেড করছেন কপি পেস্ট করে, তখন ফেসবুকের অ্যালগোরিদম এটাকে হচ্ছে স্প্যামের আওতায় ধরে। আর ধরার পরেই আপনার ফেসবুক পেজে আপনি যখন এই কাজটা করেন আপনাকে তখন ভায়োলেশনের আওতায় ফেলে দেয়, আপনি তখন আর রিপ্লাই দিতে পারেন না। সো এখন থেকে এই কাজটা আর করবেন না। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন ফেসবুক পেজের রিচ কমে গেলে আপনি কীভাবে 6টি উপায় অবলম্বন করে আপনার ফেসবুক পেজের রিচকে আবার পুনরায় উঠিয়ে নিয়ে আসতে পারেন। আপনি যদি চান 2025 সালে প্রত্যেকটি ফেসবুক পেজ সফল হোক, তাহলে এই টিপসগুলো দেখে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে এই ভিডিওতে।